এক সবুজ গ্রামে থাকত মিঠু নামে এক কৌতূহলী মেয়ে। তার গোল মুখ, লম্বা কালো চুল আর বড় উজ্জ্বল চোখে সারাক্ষণ হাসি লেগে থাকত। একদিন মাঠে খেলতে খেলতে সে মাটির নিচে এক ছোট সোনালি ঘণ্টি পেল। ঘণ্টিতে ঝনঝন শব্দে বলল, আমি জাদুর ঘণ্টি, আমি তোমাকে তিনটে শিক্ষা দেব। প্রথমবার ঘণ্টি বাজতেই মিঠু নদীর ধারে একটি ছোট পাখিকে বিপদে পড়তে দেখে সেটিকে উদ্ধার করল। ঘণ্টি বলল, প্রথম শিক্ষা, সদায় হও। দ্বিতীয়বার ঘণ্টি বাজলে মিঠু দেখল কিছু বাচ্চা ফল নষ্ট করছে। সে সবাইকে একসাথে বসিয়ে ফল ভাগ করে খেতে বলল। ঘণ্টি বলল, দ্বিতীয় শিক্ষা, ভাগ করে খাওয়া আনন্দ দেয়। তৃতীয়বার ঘণ্টি বাজলে মিঠু দেখল কিছু বাচ্চা খেলতে পারছে না, কারণ তাদের কাছে খেলনা নেই। সে নিজের রঙিন বলটি সবাইকে দিয়ে দিল। ঘণ্টি হাসল আর বলল, তৃতীয় শিক্ষা, নিজের আনন্দ অন্যের সঙ্গে ভাগ করো। সেই দিন থেকে মিঠু বুঝল, আসল জাদু কোনো ঘণ্টিতে নয়, বরং নিজের দয়া, ভালোবাসা আর সাহায্যর মনেই লুকিয়ে আছে। গ্রামের সবাই তাকে ভালোবাসতে শুরু করল আর মিঠু হয়ে উঠল গ্রামের সবচেয়ে দয়ালু মেয়ে।